নমস্কার, দিনলিপির ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এই যে চলে এসেছি একটা মূলো দিয়ে রুটি খাবো বলে। আরে না না, মূলো দিয়ে রুটি খাবো না। আপনারা হয়তো সবাই ভাবছেন কাঁচা মূলো দিয়ে আবার কে রুটি খায়, কি পাগল নাকি? চলুন মূলোটাকে কি করব দেখা যাক। এই যে লাল মূলো নিয়েছি, এই মূলোটা খুব ভালো হয়। এবারে এইদিকে সব রান্না বান্না চলছে, আর এদিকে মূলো আর রুটি দুটোই শুরু করব। মূলোগুলোকে এই যে কড়াই বসিয়ে কুচি কুচি করে ধুয়ে কেটে নিচ্ছি, আর তেলটাও গরম হচ্ছে এইদিকে, মূলোটাও কেটে নিচ্ছি ওইদিকে। মানে এই যে বলতে বলতে একদিকে রুটি করছি, আর একদিকে এই যে মূলোটাকে কেটে নেওয়া হয়ে গেছে। জিরি জিরি করে কেটে নেবেন। আমি যতটা পারলাম জিরি জিরি করলাম, আরও জিরি জিরি করে কাটলে বা ঘষে নিলে আর একটু ভালো হয়। মূলো ভাজা যেটাকে বলে, মানে মূলো বটি করলে কিন্তু একদম জিরি জিরি করতে হয়, তবে মূলো ভাজা করলে তাহলে অতটা জিরি জিরি না করলেও হবে। তার মধ্যে দিয়ে দিলাম তেল গরম হতে হতে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর কালো জিরে। আমি প্রায় 1 কেজি মূলো নিয়ে নিয়েছি, কারণ মূলো আর খেতে পারবো না কদিন বাদে। আর এইদিকে দেখুন ধনে পাতা গাছ আমার বাড়িতেই ঘরের মধ্যেই লাগিয়ে নিয়েছি, ছিঁড়বো আর রান্না করবো, ছিঁড়বো আর রান্না করবো। এই যে, আর আমি না রুটিটাকে এরকম মানে ফুলিয়ে ফুলিয়ে করি, কারণ রুটিটা যদি এরকম চাটুর মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে করা হয় না খুব ভালো হয়, কারণ গ্যাসে সেকলে বলে শরীরের পক্ষে ভালো না, সেই জন্য এরকম করে করি। আর এই যে ধনে পাতাগুলো ছিঁড়ে নিলাম। এবার মূলোটাকে আস্তে আস্তে করে কিন্তু ভাজা করতে হবে। প্রথমেই নুন দেবেন না, তাহলে জল বেরিয়ে একদম কাদা কাদা মতো হয়ে যাবে। আগে একটু কিছুক্ষণ সময় এরকম কড়াইয়ে নাড়াচাড়া করবেন 5-7 মিনিট। তারপর আমি সব নুন হলুদ, এর মধ্যে মূলো ভাজাতে আমি দেব রসুন, রসুন বাটা বা রসুন কুচি যা খুশি দিতে পারেন আপনারা। যারা রসুন খাবেন না তারা নিরামিষও করতে পারেন। আর এই যে ছিঁড়ছি আর রাখছি একটু একটু করে ধনে পাতা। আর এইদিকে নিয়ে নিয়েছি বড়ি ভেজে, ছোটো ছোটো ডালের বড়ি, বিউলির ডালের বড়িটা ভেজে নিয়েছি। এবারে 7-8 মিনিট হয়ে গেছে, এরপরে দেব হচ্ছে নুন হলুদ আর ওই মানে রসুন বাটাটা আমি বেটে রাখি তো রসুনটা, ওই জন্য ওটাই দিই, নাহলে আবার ছাড়াতে হবে, কুচি দিলেও হয়। খুব আস্তে আস্তে করে এই যে সব দিয়ে দিলাম। এরপর একটু নাড়াচাড়া দিয়ে একটু যখন জল বেরোবে, বেরিয়ে শুকিয়ে যাবে, তখন একটু ঢাকা দিয়ে দিয়ে রান্না করবেন। একটু আস্তে আস্তে রান্না করলে ভালো হয়। আর ওইটুখানি ধনে পাতায় হবে না বলে আবার কাঁচি দিয়ে কেটে নিলাম। কত সুবিধা বলুন তো, এরকম ঘরের মধ্যে ধনে পাতা রাখলে যখন যখন দরকার হবে ওখান থেকে টাটকা ধনে পাতা, সার ফার কিছু নেই, কত ভালো লাগছে, দেখতেও ভালো লাগে। আর এরকম অনেক ছোটো ছোটো জায়গায় আমি ধনে পাতা লাগিয়েছি। এই যে দেখুন অনেকটা মজে এসেছে, প্রায় 15-20 মিনিট হয়ে গেল। এদিকে আমার রুটিটাও করা হয়ে গেছে। আপনারা তো তখন বলেছিলাম ভাবছিলেন কাঁচা রুটি দিয়েই খাবে, কিন্তু গরম গরম এরকম মূলো ভাজা বা মূলো বটি যে যা খুশি বলতে পারেন, সেটা দিয়ে কিন্তু রুটি খেতে, গরম রুটি খেতে অসম্ভব ভালো লাগে। এই যে প্রায় অনেকটা হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম একটু মিষ্টি। যারা মিষ্টি খান তারা মিষ্টি দেবেন, যারা মিষ্টি খান না দেবেন না। নুন মিষ্টিটা যার যার ব্যাপার। ধনে পাতা দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। আমি কিন্তু এটা খুব লো আঁচেই করেছি বেশিরভাগটাই, কারণ কি বলুন তো, অনেক সময় নিয়ে করলে জিনিসটা খেতে খুব স্বাদ হয়। এই যে আমার রেডি হয়ে গেল। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।